আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরক আপনাদের সকলকে আমার ভালোবাসা শুভেচ্ছা আপনাদের সাথে নিয়ে ফুরফরাস আহলে সন্নতাল জামাত মানব সেবা দেশ সেবা ধর্মসেবা অর্থাৎ ধর্মপ্রেম মানবপ্রেম দেশপ্রেমের কাজ করে আসছে নিশ্চয়ই আপনারা জানেন উত্তর চব্বিশ পারগানা। দেবঙ্গা থানার অন্তর্গত চাকলা পঞ্চায়েতে বল্লভপুর গ্রামে দিনী শিক্ষার একটা প্রতিষ্ঠান ফুরফাসনতাল জামাত গড়েছে সেই প্রতিষ্ঠানের বাৎসরিক ইসালে সব বা প্রতিষ্ঠানের সার্বিক উন্নতির উপলক্ষ করে অনুষ্ঠান বা ইসালে সব দশই কার্তিক হয়ে আসছে আমাদের প্রোগ্রাম শুরু হয় দুপুর দুটো থেকে এই রাত দশটা সর্বোচ্চ কি আরেকটু সাড়ে দশটা পর্যন্ত প্রোগ্রাম হয় প্রতি বছরে যেভাবে আপনারা আসেন আমার ভালোবাসার মানুষ শিক্ষা শিক্ষাপ্রেমিক মানুষ ধার্মিক মানুষ এবং শিক্ষা প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্র দরদি মানুষ আপনারা সকলে আসবেন আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি এবং আমাদের ইসালের সাহ আমাদের প্রতিষ্ঠানকে সুন্দরভাবে সফল হওয়ার জন্য আপনারা পাশে দাঁড়িয়েছেন দাঁড়াবেন এটাই আশা রাখছি মহান রাব্বুল আলমিনের কাছে দোয়া করি যারা বল্লভপুর মাদ্রাসার সঙ্গে জুড়ে আছে এবং আমার যত প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় আছে আরও যত দিনই হক প্রতিষ্ঠান আছে সবাইকে আল্লাহ কামিয়াবি দেন সবাইকে সুস্থ ভালো রাখেন সবার দুনিয়া আখেরাতের কল্যাণ দেন কেন জেনারেল লাইনের পাশাপাশি দিনই শিক্ষার প্রতি দরকার আছে তাই বল্লভপুরের দশই কার্তিক দুপুর দুটো থেকে প্রোগ্রাম হবে রাত্রি দশটা পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি حالوت تکیں سست تکیں السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ